রাষ্ট্র শাসক যদি জালেম হয়, স্বৈরাচার হয়, আলেম ওলামা যদি দায়িত্ব জ্ঞানহীন হয়, তখন সেই মুসলমানদের পতন ঘটে। আজকে দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশ বিরানব্বই ভাগ মুসলমান না, সাড়ে তিন লক্ষ মসজিদ না, সত্তর হাজার মাদ্রাসা না, পাঁচ হাজার খানকা আছে বাংলাদেশে। আজানের ধ্বনি শুনে মানুষের ঘুম ভাঙেছে দেশে। সেই দেশের মানুষ ইসলামী রাষ্ট্র কি, ইসলামী হুকুমত কি, ইসলাম হুকুমত এমন একটা রাষ্ট্র, এমন একটা কল্যাণ রাষ্ট্র যেখানে অমানুষকে মানুষ বানানো হয়, যেখানে একটা জাহিরি সমাজকে আলোকিত সমাজে পরিণত করা হয়। এটা দেশের মুসলমানরা জানে না। কে জানাবে এটা? দায়িত্ব কার? এটাও তো একটা আগ্রাসন, ইসলামের ভিতরে একটা আগ্রাসন না? এই আগ্রাসনের মধ্যে শক্তভাবে যদি মোকাবেলা করা না যায়, যত মসজিদ আর মাদ্রাসা থাকুক, খানকার মাজার থাকুক, ইসলাম কিন্তু রক্ষা করতে পারবে না। যেটা বোখারায় পারে নাই, স্পেনে পারে নাই, সমরখন্দে পারে নাই, আজারবাইজানে পারে নাই, উজবেকিস্তানে পারে নাই, আমরাও পারবো না। এই জন্য সত্যিকার যদি কিছু করতে হয়, রসুল ইসলামের তেইশ বছর জিন্দিগি অনুসরণ করতে হবে, খোলাফায়ে রাশিদিনের জীবনে অনুসন্ধান করতে হবে, যাচাই করতে হবে। আমরাও পারি, যেটা আফগানিস্তানের ভাইরা দেখিয়েছেন, কি বলেন ঠিক না? এখন আর এই দেশের নাস্তিকরা মৌলবাদী কথা বলে না। আফগানিস্তান আফগান ভাইরা সারা দুনিয়ায় তাদেরকে অবরোধ করে রাখলো, কেউ স্বীকৃতি দিল না। কিন্তু আজকে আপনার আফগানিস্তানের ভাইরা একটা রাইজিং পাওয়ার, অর্থনৈতিক একটা হ্যাঁ কি নরশার্দুল, আজকের বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা থেকে শুরু করে সবাইকে অর্থনৈতিকভাবে তারা সুপারসিড করেছেন আফগান ভাইরা আমার। সেখানে দুর্নীতি নাই, সন্ত্রাস নাই, চোরাকারবারি নাই। কারণ কিভাবে সেখানে দুর্নীতি নেই মানে বাংলাদেশ সব দুর্নীতি শেষ করলো তো। এই দুর্নীতির করার কারণে যখন সরকারের বিরুদ্ধে যখন জনগণ খেপে যায়, তখন বিদেশি দালালে পরিণত হয়। আজকে শেখ হাসিনা যখন প্রাইম মিনিস্টারের আগে প্রাইম মিনিস্টার ভারতে গেছিল, জ্যোতি বসু তাকে চিফ মিনিস্টার বলে আখ্যায়িত করছিল দুইবার। কয়বার? এটা আমরা মানতে পারি? চিফ মিনিস্টার মানে একটা অঙ্গরাজ্যের প্রধানকে বলা হয় চিফ মিনিস্টার, মুখ্যমন্ত্রী। আর একটা স্বাধীন সার্বভৌম দেশের প্রধানমন্ত্রী বলা বলা হয়, প্রধানকে বলা হয় প্রধানমন্ত্রী। জ্যোতি বসু দুইবার বলেছেন, আপনারা জানেন না? পত্রিকা এসেছে না দুইবার, মানে কি? এটা দালালির লক্ষণ। এজন্যে আজকে সারা দুনিয়ার ইহুদি খ্রিস্টান নাস্তিকরা ইসলামের বিরুদ্ধে কেন? ওরা জানে দুনিয়ায় সত্য বলতে যদি কোনো জিনিস থাকে, হক বলতে কোনো জিনিস থাকে, মানবতার মুক্তির সনদ যদি কিছু থাকে, সেটা ইসলাম। যেটা বার্নার্ড শ বলেছিলেন, বার্নার্ড শ ব্রিটিশ একজন জাতীয় একজন লেখক, একজন বুদ্ধিজীবী, উনি কি বলেছেন? If whole the world was united under one leader, then Muhammad would have been the best fitted man to lead the peoples of all various dogmas, creeds and ideas to peace and happiness. উনি বলেছিলেন সারা দুনিয়াটা যদি একটা রাষ্ট্র হতো, আর এই রাষ্ট্রের রাষ্ট্রনায়ক যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মতো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তি হতেন, তাহলে বিভিন্ন গোত্রের, বর্ণের, সম্প্রদায়ের লোকদেরকে সুখ এবং সমৃদ্ধির পথে পরিচালিত করতে পারতেন।
এই দেখার কারণে আর সমস্ত শয়তানি শক্তিগুলো ঐক্যবদ্ধ হয়েছে ইসলামকে নিপাত করার জন্য। কি বলেন, ঠিক না? ভারত যা করে মুসলমানদের বিরুদ্ধে, ভারত অত্যাচার করে, মসজিদ ভাঙে, খালি একটা বড় মসজিদ একটা এটা নিচে মন্দির খোঁজে। আজকে বাংলাদেশের মুসলমান কিছু করেছে যে না, সম্পূর্ণ নিষেধ যে এক ভাই অন্যায় করলে আরেক ভাইয়ের উপর তার বিচার চাপানো যাবে না। ওখানে হিন্দুরা আমার উপর অত্যাচার করেছে, মুসলমান হত্যা করেছে, একটা ব্যাগের মধ্যে গোস্ত, এই গরুর গোস্ত করে তারা ফিরে হত্যা করেছে নির্মমভাবে। একটা নোংরা দল বিজেপি ভারতে এই কাজ করেছে। কিন্তু এই বাংলাদেশে কি কোনো হিন্দুর উপরে অত্যাচার করেছে? বরং মুসলমানদেরকে ফরিদপুরে দুইজন হাফেজ অবসর টাইমে তারা কাজ করতে গেছে, তাদেরকে এই মূর্তি নিজেরা আগুন জ্বালাইয়া তাদেরকে হত্যা করেছে। কাজে এই জন্য আসেন, আমরা এখানে যারা বসা আছি, আলে মলামা, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষক যারা বসা আছে, সাংবাদিক ভাইরা, আজকে ইসলাম সত্য, ইসলাম হক, ইসলামের ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা, ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, আসুন এই কথাটা আমরা জাতির কাছে তুলে ধরি। আর এই কাছে।